তো গাইজ, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে চলে আসছি কুইন পার্ক পীরগঞ্জ, এটা পীরগঞ্জ পৌরসভার মধ্যেই অবস্থিত। তো চলেন, এখানে আসলে সুইমিং পুলে গোসলের সুযোগ আছে। তো এখানে টিকিট, ঢোকার টিকিট 10 টাকা। তো এখন গোসলের টিকিট কত দেখি কি অবস্থা।
Swimming pool Queen Park, Pirganj, Rangpur.
Ticket counter, এটা কি গোসলের টিকিট কাউন্টার না? 20
টিকিট আসলে 20 টাকা না, 50 টাকা সুইমিং পুলের গোসলের টিকিট।
হ্যাঁ,
জিজ্ঞেস করে কতক্ষণ করা যাবে সেটা আগে জিজ্ঞেস করো না। কতক্ষণ করা যাবে?
আরে রাখেন কাছে।
কতক্ষণ? হ্যাঁ হ্যাঁ, গোসলই তো। হ্যাঁ, মাত্র কয় কি 1 টাকা মিনিট? না না, সময় বেশি করে দেন।
স্যান্ডেল রাখলাম, দেখি স্যান্ডেল হারায় না কি হয়, আগে দেখি। আগে যদি স্যান্ডেল হারায় তাহলে তো বুঝতেছেন। চেঞ্জ রুম, এইদিকে চেঞ্জ রুম। তো গাইস প্রচুর ভিড়। ভাই স্যান্ডেল হারাবে না? ওই পাশটা রাখছি। হ্যাঁ,
তো এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, সমস্যা নেই, গোসল করে খেয়ে দিয়ে যেতে পারবেন। আবার ফ্যামিলি নিয়ে এসে রাতের বেলা থাকতেও পারবেন।
তো গাইস গোসল করার জন্য আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম। আমাদের বন্ধুরা চলে গেছে। ওকে গাইস, ফাইনালি গোসল করতে নামলাম। আসলে জায়গাটা অনেক ছোট, হ্যাঁ ছোট জায়গা, কিন্তু লোকজন অনেক বেশি। ঠিক আছে, খুব একটা বড় জায়গা না, খুবই ছোট জায়গা, কিন্তু লোকজন অনেক বেশি। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে। তো এখানে আসলে আপনার সুন্দর, একেবারে খারাপ না, কিন্তু জায়গা ছোট, লোক অনেক বেশি। হ্যাঁ,
তো আসলে সুইমিং পুলে গোসল করার স্বাদ আসলে সবারই স্বপ্ন থাকে। তো এটা পূরণ করতে গেলে আপনাকে অন্তত 5 স্টার হোটেলে যেতে হবে। তো এখানে আসলে অবশ্য 50 টাকাতে আপনি এই সুইমিং পুলে গোসল করার স্বাদটা নিতে পারবেন।
খুবই মজা। হ্যাঁ, যদিও জায়গাটা অনেক ছোট, তারপরেও ভালো লাগলো। আর এই যে পাশে এখানে বাচ্চাদের সুইমিং পুল তৈরি করা হচ্ছে, যাতে বাচ্চারাও গোসল করতে পারে। আর এখানে অনেক বাচ্চাদের অনেক রাইড আছে, সমস্যা নেই, আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন। তো ফাইনালি আমরা গোসল টোসল সেরে এখন খানা মানে খেতে এসেছি। তো দুপুর গড়িয়ে আসলে 2টা পার হয়ে গেছে, খুবই খিদে লাগছে, যার কারণে আগে খাওয়াটা সেরে নেই।
খাসির কাচ্চি, খাসির কাচ্চি, বাসমতি চালের খাসির কাচ্চি খাচ্ছি।
আসলে খিদাও লাগছে প্রচুর, যেহেতু 2টা পার হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার বিকল্প নাই, পেট শান্তি তো সবই শান্তি।
তো গোসল করলাম, অনেক কিছু দেখলাম, ফিরলাম, এখন চলে যাচ্ছি। সুইমিং পুলটা অনেক ছোট, সেই হিসাবে অনেক লোকজন আর কি, প্রচুর ছেলে মেয়ে আসে গোসল করার জন্য। তো সেই পরিমাণে সুইমিং পুলটা আরও একটু বড় করা উচিত ছিল। তো গাইজ, যারা এতক্ষণ ভিডিওটা কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার আইডিটাতে ফলো দিতে ভুলবেন না। তো গাইজ, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।